জি আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি সাইফুল নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আছি এখন দুবাইয়ের বিখ্যাত সেই জায়গা, সেই টাওয়ার বুর্জ খলিফা, বুর্জ খলিফা, যেখানে সারা বিশ্বের মানুষ আসে যে স্বপ্নের টাওয়ারটি দেখার জন্য। এগুলি তার পাশের টাওয়ার। এই যে দেখুন সেই স্বপ্নের টাওয়ার। এখন যদিও দুপুরবেলা অনেক রোদ, রোদের কারণে টাওয়ারটি ঠিকভাবে দেখা যাচ্ছে না। তারপরে যতটুকু সম্ভব আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমার এই ভিডিও। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সাইফুল দুবাই থেকে বুর্জ খলিফার নিচে দাঁড়িয়ে আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমার এই ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন তার পাশে এটা হলো আপনার দুবাই মল বলে, এটি আপনার দুবাইয়ের নাম করা একটি শপিং সেন্টার, অনেক সুন্দর। আর আপনার এই যে পাশে বিল্ডিংগুলো অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। এখানে আমার মনে হয় আপনি দুই চার ছয় মাস থাকলেও আপনার তৃষ্ণা মিটবে না। অপরূপ সৌন্দর্যের শেষ নেই। এক একটা বিল্ডিং এত সুন্দর, এত ডিজাইন। পৃথিবীর ইউরোপ থেকে শুরু করে অনেক দেশে ঘুরেছি, এরকম বিচিত্রময় বিল্ডিং আমি এই দুবাই শহরে প্রথম দেখলাম। তাই আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। এই যে দেখুন অসাধারণ একটি স্থান, ভালো লাগবে সুযোগ থাকলে, সামর্থ্য থাকলে পরিবার নিয়ে আসবেন, আশা করি ভালো লাগবে। এই যে আমিও আসি, আপনারাও আসবেন দুবাইয়ে বুর্জ খলিফা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।